এনসিপি বা আসিফ মাহমুদ যদি বলে থাকে যে তারা গায়ের জোরে নগর ভবনে গেছে, এখন পর্যন্ত কিন্তু আমি গতকালকে গিয়েছিলাম, আমি গিয়ে দেখি যে আমাদের রাজনৈতিক নেতা তেমন দেখা যাচ্ছে না, বেশিরভাগই সাধারণ জনগণ আসছে। এটা হচ্ছে যে যারা ভোট দিয়েছিল তাদের মেয়রকে পায় না। তাই আমরা যদি শক্তি দেখাই, আমি ওনাদেরকে বলবো যে ওনরা এই জামাতের লোকজন নিয়ে টিয়ে অন্য লোক নিয়ে সরকারের তত্ত্বাবধানে একটি আন্দোলন করেছিল শাহবাগ। ওই দিন কিন্তু টিভিতে আসছিল যে এটা তো একটা গণজাগরণ মঞ্চের মতো সাজানো নাটক, নতুবা ওখানে নিষেধাজ্ঞা দেওয়া আছে, দুইবার প্রজ্ঞাপন জারি করেছে, কিভাবে সেই হেয়ার রোডে, যমুনায়, মিন্টু রোডে, ইন্টারকন্টিনেন্টাল হোটেল কাকরাইলে যায়। আমি সেই দিকে যাব না। সেখানে যে লোক হয়েছিল ওই একই দিন চট্টগ্রামে শুধুমাত্র ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের মিটিং হয়েছিল, লক্ষ লক্ষ লোক মাঠ টাট ভরে গিয়ে বাজারঘাট ভরে গেছে। খুলনাতেও একটা হয়েছে, সেখানেও এরকম লোক। তাই আমরা যদি সত্যিকার অর্থে গায়ের জোর বা আমরা নামি, সেখানে কিন্তু তাদের অবস্থান থাকবে না। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি বলেছেন যে হান্নান মাসুদ কিছু চাঁদাবাজকে আমরা লাইভ দেখেছিলাম, আসলে সেখানে গিয়েছে, পুলিশও দাবি করেছে, ওখানে লোকজনও দাবি করেছে, এই সমন্বয়ক নামে বা তারা চাঁদাবাজি করতে গেছে, তাদেরকে পুলিশ ধরে নিয়ে গেছে। এখন তাকে আবার গভীর রাত্রে আপনার তাকে হান্নান মাসুদ ছাড়িয়ে এনেছে। আমি আপনাদেরকে আগেই বলেছি যে এরা আওয়ামী লীগের টাকা, বিভিন্ন ধনী লোকের টাকা, বিভিন্ন জায়গায় চাঁদা, এই টাকাগুলো কালেকশন করে। এখানে বড় প্রমাণ যে তারা যে অমানবিক বা মানবিক না, সেটা কিন্তু জনগণ যখন সেই আপনার ফেনীতে, কুমিল্লাতে যে বন্যা হয়েছিল সেই সময় টাকা পয়সা সেখানে টিএসসিতে মালামাল ভইরা গেছে, এখন আর চাইল ডাইল নিয়ে নেওয়ার জায়গা ছিল না, সেই টাকার কিন্তু হিসাব দেয় না এবং পেপার পত্রিকায় আসছে যে সেই টাকা তারা মেরে খেয়েছে। তাই তারা আসলে কে মরল, কে বাঁচলো, কে দিল, কোনটা ন্যায় কোনটা অন্যায়, এটা তোয়াক্কা করে না। তাই হান্নান মাসুদও এরকম যদি তার যারা টাকা পয়সা ইনকাম করে দেয় তাদের যদি ছাড়াই না রাখতে পারে, তাহলে উনি আবার কিভাবে চলবে? এই হান্নান মাসুদ জাতীয় টিভি চ্যানেলে গিয়ে আপনার টকশোতে বলেছে যে আমার বাড়িটা এখনো মাটির সাথে টিন সেট মিলানো, টিন সেট মানে ইটের না, মানে কাঠের, সেইটা আমরা উঁচু করতে পারি না, আমাদের উঁচু করার মতো টাকা নাই। সেইখানে মনে করেন এখন কোটি কোটি টাকা খরচ করে, এই টাকা পায় কোথা থেকে? এরকমই এই চাঁদাবাজি দখলবাজি রেখে তারা এগুলো করে আর বিএনপির নামে বদনাম দেয়। বিএনপিতে একটি বড় দল হলে হতে পারে, সেখানে আমরা সাড়ে তিন হাজার আমরা বহিষ্কার করেছি। এমনকি তারেক সাহেব যুদ্ধ ঘোষণা করেছে এদের বিরুদ্ধে, এবং তারেক সাহেব পাঁচই আগস্ট থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারদেরকে বলছে চাঁদাবাজ, দখলবাজ, সিন্ডিকেট এদের কোনো দল নাই, এদেরকে ধরে কঠিন শাস্তি দেন, এরা দিচ্ছে না। এরপরে আপনি দেখেছেন যে আজকে একটা হাস্যকর ব্যাপার, আপনার গতকালকে আপনার নাহিদ সাহেব ঘোষণা করেছে আজকে নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ করবে, প্রয়োজনে ঘেরাও করবে, কারণ তারা পক্ষপাতিত্ব করতেছে এবং স্থানীয় সরকার নির্বাচন চায় এবং তাদের যেহেতু আপনার সংস্কারের আগে নিয়োগ দেওয়া হয়েছে, এই জন্য এটা সঠিক হবে না, এদের আবার নতুন নিয়োগ দিতে হবে। তাহলে তো আপনি নাহিদ, আপনি আসিফ মাহমুদ সংস্কার নয় তো আপনারা উপদেষ্টাই হয়েছেন, আপনাদেরও বাদ দেওয়া উচিত এবং ওই আপনার সেই ডক্টর ইউনূস সাহেবকেও বাদ দেওয়া উচিত। আপনি একটা আগে সংস্কারগুলোই করতেন, এরাই কাজবাজ করতো। এই যে অযৌক্তিক কথা এবং হাস্যকর, আমার মনে হচ্ছে যে ছাগল ভেড়া এই ঘোড়ায় হাসবে এই কথা শুনিয়া যে যারা এই অপকর্মগুলো করতেছে, যারা আরো অন্যায় করতেছে, অবিচার করতেছে, তারাই নাকি আজকে বলতেছে যে এই নির্বাচন কমিশনের বিক্ষোভ করবে, তাদের পদত্যাগ চায়, স্থানীয় সরকার নির্বাচন আগে চায় এবং আপনার এই পক্ষপাতিত্ব করতেছে, অর্থাৎ ওনারা ইঙ্গিত দিচ্ছে। আমি আপনাকে একেবারে শিওর হয়ে বলছি, দায় দায়িত্ব নিয়ে বলছি, বাংলাদেশে প্রশাসনের বিভিন্ন জায়গায় এই জামাত এবং এই এনসিপির লোকজন সব জায়গায় বসা, এখনো সেই আপনার ঘুষ চলতেছে, চাঁদা চলতেছে, দখল চলতেছে সব জায়গায়। আমাদের বিএনপির কোনো জায়গায় লোক নাই। কয়েকদিন আগে এরা বলেছিল যে বিএনপি নাকি প্রশাসন চালায়, সম্পূর্ণ তারা চালায় এবং একটা জায়গায় গেলে তাদের ছাড়া কোনো লোকজন পাওয়া যাবে না। এবং এত কিছু করার পরেও আজকে গায়ের জোরে ইচ্ছা মতো নির্বাচন কমিশন ঘেরাও করতে চায় বা বিক্ষোভ করতে চায়। আমি বলতে চাচ্ছি যে বাবারা, তোমরা প্রমাণিত, তোমরা যে এই বাংলাদেশের কি করবা, ওই দিন তোমরা যখন আন্দোলন করতেছিলা তখন হকার ভাই, রিক্সা চালক ভাই, ভ্যান চালক ভাই, এমনকি আপনার বিভিন্ন পরিবার থেকে গৃহিণীরা এসে তোমাদের পানি কিনে দিয়েছে, রুটি কিনে দিয়েছে, বিস্কিট কিনে দিয়েছে, পাউরুটি পরোটা কিনে দিয়েছে। তারা মনে করেছিল তোমরা ন্যায়ের কাজ করবা, কিন্তু তোমরা আজকে আঙ্গুল ফুলে কলা গাছ না, আঙ্গুল ফুলে তাল গাছ হয়ে গেছে।